বিপিএল এর সকল নিয়মকানুন। বঙ্গবন্ধুর নামে হবে এবারের বিপিএল, সকল খরচ বহন করবে বিসিবি। কেমন হবে নিয়মকানুন, দলগুলোর নাম কি হবে, কেই বা খেলবে কোন দলে, বিস্তারিত থাকছে আজকের ভিডিওটিতে। টেস্ট খেলতে চান না বলেই অধিনায়ক থাকতে চান সাকিব, এমনটাই জানালেন বিসিবি প্রধান নাজমুল হাসান পাপন। সেই সাথে এও জানালেন যে সাকিব খুব আবেগী, অধিনায়ক হিসেবে সাকিবের বিকল্প বিসিবির হাতেই আছে। সেই সাথে জানালেন একটা ম্যাচ হেরে যাওয়ায় কোনো কিছুই শেষ হয়ে যায়নি, ক্রিকেটারদের এতটা আন্ডার এস্টিমেট করা ঠিক না। সেই সাথে এটাও বলেছেন একটা বিশ্বকাপ দিয়ে মাশরাফিকে নিয়ে এতটা কাটাছেঁড়া করার কিছুই নেই, সে আহামরি খারাপ করে ফেলেনি। সব মিলিয়ে গতকালের বিসিবি মিটিং থেকে তেড়ে ফুড়ে এসেছে একের পর এক গরম গরম খবর। সেই সব গরম গরম খবর ও তার বিশ্লেষণ নিয়েই আমাদের আজকের এই আয়োজন। ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। বদলে যাচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর কাঠামো। আগামী আসর থেকেই ফ্রাঞ্চাইজিদের হাতে থাকছে না ঘরোয়া ক্রিকেটের টি টোয়েন্টির এই টুর্নামেন্ট। বুধবার মিরপুরে বিসিবি প্রেসিডেন্ট নাজমুল হাসান জানিয়েছেন এসব। মূলত ফ্রাঞ্চাইজিগুলোর সঙ্গে মতৈক্য পৌঁছতে পারেনি বিসিবি। নতুন কাঠামো নিয়ে উঠেছে বেশ কিছু প্রশ্ন। ডিসেম্বরে বিপিএল শুরুর আগে থেকেই ফ্রাঞ্চাইজিগুলোর সাথে দফায় দফায় মিটিং করেছিল টুর্নামেন্টের গভর্নিং কাউন্সিল। সেখানে নিজেদের বিভিন্ন দাবি দাওয়া তুলেছিল তারা। বিসিবি সভাপতি বলছেন তাদের এসব দাবি মেনে নেওয়া সম্ভব হচ্ছে না। বিপিএল এর মূল মডেলের সঙ্গে সেগুলো সাংঘর্ষিক বলে আমরা কোনোভাবেই অ্যাডজাস্ট করতে পারছি না। আবার কিছু কিছু ফ্রাঞ্চাইজি বলেছে যে বছরে এক দুটো বিপিএল না হোক, খেলবো না যে তা না, এক বছরে দুটি বিপিএল তারা চায় না, বেশি লোড পড়ে যায়। সবকিছু চিন্তা করে সিদ্ধান্ত নিয়েছি এবারের বিপিএল আমরা বিসিবি নিজের অর্থায়নে করব। মূলত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী পালনেই এবারের বিপিএল চালিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। আমরা কোনো ফ্রাঞ্চাইজিতে যাচ্ছি না এবং সব এর পেছনে সব থেকে বড় কারণ বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকী আসছে আগামী বছর। আমরা ক্রিকেট দিয়ে এই উৎসব শুরু করতে যাচ্ছি। আমরা চাচ্ছি এবারের বিপিএল বঙ্গবন্ধুর নামে উৎসর্গ করে বঙ্গবন্ধু নামে করব। এবার কোনো ফ্রাঞ্চাইজি না থাকলেও প্রত্যেকটা যা দল ছিল সেটা নিয়েই থাকবে, শুধু ম্যানেজমেন্ট বিপিএল করবে। ক্রিকেটারদের থাকা খাওয়া, গাড়ি বিসিবি সব ব্যবস্থা করবে। দলগুলোর মালিকানা সব বিসিবির থাকবে। বিসিবি নিজের ব্যবস্থাপনায় সবকিছু করতে চাইলেও স্পন্সরদের কথা বলছেন বিসিবি প্রেসিডেন্ট। ক্রিকেটাররা কে কোন দলে খেলবেন সেটা বাছাইয়ের জন্য ড্রাফট হবে বিপিএল এর নিয়মেই, যা নিয়ম আছে সেই অনুযায়ী চলবে। ড্রাফটে অ্যাকশন করে যার যার মতো করে দল তৈরি করবে, বিদ্যমান যা আছে তাই হবে। এবারের মতোই তো আয়োজন হচ্ছে, তাই সব ঠিক থাকবে। বিসিবি চাইছে যেসব শহরের নামে দলগুলি আছে সেসব শহরের নামগুলি থাকুক, তবে এটা স্পন্সরের ওপর নির্ভর করবে। এ কাঠামোতে এবারের আসরের কথা চালানোর কথা বলছেন তিনি। ভবিষ্যতে ফ্রাঞ্চাইজি আসতে চাইলেও নিয়ম মেনে আসতে হবে বলে জানিয়েছেন তিনি। বিপিএল ইস্যুতে বিসিবি বসের সংবাদ সম্মেলনে সাকিব আল হাসানের দলবদল ইস্যু আসাটা ছিল অবধারিত।
সাকিবের দল বদলেই কি তবে বিপিএল এত বড় রদবদল? মানতে নারাজ বিসিবি সভাপতি। বলেন, দেখেন শুধু সাকিব ইস্যুটাই আসছে, শুধু সাকিব কেন, তামিম মুশফিকও তো চুক্তিতে অবৈধ ঘোষণা করা হয়েছে। আর এখানে মূলত আইন মানা হয়নি বলেই সমস্যার সৃষ্টি হয়েছে। খেলোয়াড় রিটেইন একটা অপশন আছে, তার আগেই আপনি দল বদলাতে পারেন না। সাকিব নিজেই তো এতগুলো লিগ খেলে, ওরেই জিজ্ঞেস করুন এমন আইন কোথাও আছে কিনা। সাকিব কি পারবে হুট করে বলতে আমি হায়দ্রাবাদে খেলবো না চেন্নাইতে খেলবো? হুট করে বিপিএল এর এমন পরিবর্তনে ফ্রাঞ্চাইজি মালিকদের সাথে বিসিবির দূরত্ব তৈরি হবে বলে মনে করছেন সমর্থকরা। সেই সাথে বিদেশি ক্রিকেটাররা বারবার এক এক নিয়মে খেলতে আসবে বলে বাংলাদেশের সাথে সম্পর্কও একটা টানাপোড়েন সৃষ্টি হবে। বিপরীতে বিসিবির মনে এমন বিপিএল আয়োজনের চিন্তা এসেছে বিগ ব্যাশ থেকে। কিছুদিন আগে দেশের জনপ্রিয় এক দৈনিককে দেওয়া সাক্ষাৎকারে সাকিব আল হাসান বলেছিলেন, টেস্ট ক্রিকেটের নেতৃত্ব থেকে সরে আসতে চান তিনি। আফগানিস্তানের বিপক্ষে টেস্ট হারের পর একই সুরে কথা বলছেন তিনি। আবেগী হয়ে সাকিব এমন কথা বলেছেন বলে মনে করেন বাংলাদেশ ক্রিকেটের বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন। তিনি জানান, সাকিব আমাদের সঙ্গে যখন বলবে তখন আনুষ্ঠানিকভাবে বলবো। হয় কি মন টন খারাপ থাকে তো, ও তো আগে কয়টা টেস্টেও যায় নাই, এসে হঠাৎ করে আফগানিস্তানের সঙ্গে হারলো। আর আমাদের ছেলেরা তো একটু আবেগী, যদি সে এমন বলে ঠান্ডা মাথায় তাকে বুঝিয়ে বলবো। টেস্ট অধিনায়কত্ব ছাড়ার ব্যাপারে বিসিবিকে আনুষ্ঠানিকভাবে কিছু বলেননি সাকিব, সেটাও জানিয়েছেন বিসিবি সভাপতি। পাপন আরও বলেন, আমরা কখনো আনুষ্ঠানিকভাবে শুনিনি যে অধিনায়কত্ব নিয়ে ওর আগ্রহ কম আছে, তবে অধিনায়ক হলে তো টেস্ট খেলতেই হবে, অধিনায়ক না হলে না খেলেও পারা যায়। আমি গতকাল ওর সঙ্গে বসেছিলাম, কিন্তু সেখানে এমন কোনো আলাপ আলোচনা হয়নি আমাদের। যেহেতু এখন একটি সিরিজ চলছে, আমার মনে হয় এখন এটা নিয়ে কথা না বলাই উচিত। ও যদি প্রসঙ্গ উঠাতো তাহলে অবশ্যই আলোচনা করতাম। এর আগে একটি দৈনিককে দেওয়া সাক্ষাৎকারে সাকিব বলেছিলেন, নেতৃত্বের জন্য প্রস্তুত নই, তবে দলটা এখন ভালো অবস্থায় নেই। নিজেও বুঝতে পারছি দলটাকে মোটামুটি একটা ভালো অবস্থায় আনতে হলে আমি অধিনায়ক হলে ভালো হতো, নয়তো কোনো সংস্করণেই অধিনায়কত্ব করার ব্যাপারে আমি নিজে তেমন আগ্রহই পাচ্ছি না। অধিনায়কত্ব না করলে বরং নিজের খেলায় মনোযোগ দিতে পারবো, সেটাও দলের কাজে লাগবে। দেখুন, এখানে বিসিবি বস সাকিবকে বলল, সাকিব কখনো অধিনায়কত্ব নিয়ে ছাড়তেই চাননি কিংবা আগ্রহ কম। তবে আরেকটি প্রশ্নের উত্তরে তার কথা শুনুন না। ওয়ানডে, টি টোয়েন্টি কিংবা টেস্ট যে কোনো সংস্করণেই নিঃসন্দেহে বাংলাদেশের সেরা খেলোয়াড় সাকিব। তার অনুপস্থিতি দলকে বরাবরই নানাভাবে ভুগিয়ে থাকে। সে খেলোয়াড়েরই নাকি টেস্টের প্রতি আগ্রহ নেই। পাপনের ভাষায় আমরা দেখছি টেস্টের ব্যাপারে বেশ কিছুদিন থেকে ওর আগ্রহ তেমন নেই। বিশেষ করে আপনারা যদি দেখেন, আমাদের দলগুলো যখন বাইরে যাচ্ছিল তখন টেস্টের সময় সে একটু বিশ্রাম চায়, স্বাভাবিকভাবে ওর হয়তো আগ্রহটা একটু কম। সাকিব কেন অধিনায়ক থাকতে চান না এমন একটি প্রশ্নের উত্তরে পাপন জানান, অধিনায়ক হলে তো টেস্ট খেলতেই হবে, অধিনায়ক না হলে না খেলেও পারা যায়, তাই স্বাভাবিকভাবে হয়তো এই কারণেই অধিনায়কত্বের কথা এসেছে। অন্যদিকে জানালেন বিসিবি সভাপতি, ও অনেক সার্ভিস দিয়েছে, আমরা মনে করি সে হলো সেরা অধিনায়ক। আমাদের হাতে যে বিকল্পগুলো আছে তাদের মধ্য থেকে সেই সেরা।
এবার আসুন আমরা একটু বিবেচনা করে দেখি সাকিব কি আসলেই টেস্ট খেলতে চান না। এর আগেও দুই হাজার ষোলো সতেরো মৌসুমে পাপন সাহেব বলেছিলেন সাকিব টেস্ট খেলতে চায় না, কিন্তু সাকিব বলেছেন আমি বরাবরই আরো বেশি করে টেস্ট খেলতে চাই। অন্যদিকে সে সময় তার অসাধারণ পারফরমেন্সের কারণে আমরা ইংলিশ ও অজিদের হারিয়ে দেই। তার মানে এতে বোঝাই যাচ্ছে পাপন সাহেব যা বলছেন তা আন্দাজে। অন্যদিকে সাংবাদিকরা এমন প্রশ্ন করলেই পাপন সাহেবকে কেন মিডিয়াতে সব কথা বলতে হবে সেটার উত্তরও নেই কারো কাছে। এদিকে একটা বিশ্বকাপ দিয়ে মাশরাফিকে বিচার করা যায় না বলেও জানালেন বিসিবি সভাপতি। তিনি বলেন, মাশরাফির অবদান আমরা ভুলে যাইনি, ভোলা যায় না, সে আমাদের অনেক দিয়েছে। বিশ্বকাপের আগে আয়ারল্যান্ডের সাথে ত্রিদেশীয় সিরিজেও সে দারুণ খেলেছে, সামনে থেকে নেতৃত্ব দিয়ে দেশকে প্রথম কোনো টুর্নামেন্টে জিতিয়েছে। তাই একটা বিশ্বকাপ সে খারাপ খেলেছে বলে সব শেষ হয়ে যায়নি। অথচ কিছুদিন আগেই তিনি মাশরাফিকে জোর করে অবসর নিতে পাগল করে ফেলেছিলেন। অন্যদিকে কথা বলেছেন দেশের ক্রিকেটার বর্তমান বাজে সময় নিয়েও। লাগাতার ব্যর্থতার পর আফগানদের বিপক্ষেও হার। এরকম এক প্রেক্ষাপটে চট্টগ্রাম থেকে ঢাকায় ফেরা দলের সিনিয়র ক্রিকেটারদের মঙ্গলবার রাতে নিজ বাড়িতে ডেকে নিয়েছিলেন তিনি। সেখানে ম্যাচ নিয়ে ক্রিকেটারদের সঙ্গে নানান কথা বলা হয়েছে জানান তিনি। বিসিবি সভাপতি বলেন, টেস্ট ম্যাচটা আমরা হেরে গেছি, তাই সিনিয়র ক্রিকেটারদের সঙ্গে বসেছি। আপনারা অনেকে ভাবছেন শেষ হয়ে গেছে, আমি বিশ্বাস করি না। ওদের বলেছি এরকম কষ্ট আমরা আগেও পেয়েছি, তবে এটাই সবচেয়ে কষ্টের না। এখনো আমাদের সবচেয়ে কষ্ট লাগে বিশ্বকাপে ভারতের কাছে হারার দুই রান বাকি ছিল। এছাড়া নিদাহাস ট্রফি আর এশিয়া কাপের ফাইনালের হারাটাও ছিল বেশ কষ্টের। আপনারা আমাদের ছেলেদের অনেক আন্ডার এস্টিমেট করেন, এত খারাপ ওরা না। পুরো ক্রিকেট অঙ্গনে নানান অনিয়ম, তৃণমূল ক্রিকেটের নাজেহাল অবস্থা, নেই কোনো মানসম্মত টুর্নামেন্ট, নেই কোনো মানসম্মত পিচ কিংবা মাঠ। দেশের ক্রিকেটের সবচাইতে বড় টুর্নামেন্ট বিপিএল এর নানা অনিয়ম। প্রতি বছর নানান সমস্যার কারণে বিদেশি ক্রিকেটারদের নিকট থেকে বাংলাদেশের সম্মানহানি হয়। বিশ বছর পার করেও তিন ফরম্যাটের জন্য মোটামুটি আলাদা কোনো টিমই গঠন করতে না পারা, বিশেষজ্ঞ কোনো পেসার, স্পিনার কিংবা ব্যাটসম্যান গড়ে তুলতে না পারা, সঠিক দল নির্বাচন করতে না পারা। দেশে ক্রিকেট এতটা জনপ্রিয় হবার পরেও কোনো অফিসিয়াল চ্যানেল যেখানে অন্যান্য দেশের তৃতীয় সারির লিগের খেলাও টিভিতে চলে, সেখানে বাংলাদেশের দ্বিতীয় সারির খেলাও দেখা যায় না টিভিতে। দেশে যে কয়টা ক্রিকেট মাঠ আছে তার সঠিক পরিচর্যা না করা, বগুড়ার চান্দু স্টেডিয়ামে সবজি চাষের বাম্পার ফলন তো চট্টগ্রামের ভাঙা গ্যালারি কিংবা খুলনার ধ্বংস হয়ে যাচ্ছে স্টেডিয়াম, বিসিবির নেই কোনো হদিস। আলাদা ফরম্যাটের জন্য আলাদা আলাদা ক্রিকেটারকে চুক্তিবদ্ধ করে তাদের অনুপ্রাণিত না করে এক ফরম্যাটে খেলা ক্রিকেটারদের বেতন স্কেল সবার উপরের গ্রেডে রেখে বাকিদের হতাশ করা, একজন লোকই বোর্ডের একাধিক দায়িত্ব পালন করা, আরো কত কত অভিযোগ। এই যখন দেশের ক্রিকেটের অবস্থা, তখন ভক্তরা দল বাঁধছেন বর্জন করবেন স্টেডিয়াম। তাদের বিশ্বাস নীরবেই প্রতিবাদী শিক্ষা দেবে ক্রিকেট বোর্ডকে।
তাদের স্লোগান একটাই, চলুন সাময়িক সাফল্যের কথা ভুলে গিয়ে দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য লড়াইয়ে নামি। প্রিয় ভিউয়ার্স, বিপিএল নিয়ে বিসিবির নতুন পদক্ষেপ, সাকিব আল হাসানের বিষয়ে পাপনের নানান মন্তব্য কিংবা এক এক সময় তার এক এক কথা, এ সব কিছু নিয়ে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন এবং তা অসংখ্যবার শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। ক্রিকেটের সর্বশেষ সকল খবরাখবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এখনই। ধন্যবাদ সবাইকে।